বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে নতুন একটা ফর্মুলায় নদীর জন্য একটা ছাতু তৈরি করব। যদিও এর আগে কখনো আমি আমার এই ছাতুটা এইভাবে তৈরি করি নাই।
দাঁড়ান দাঁড়ান।
এর আগে সবসময় আমি আমার ছাতুটা নিজে এককভাবে তৈরি করছি। ছাতুর ফ্লেভারটা কি বেশি কড়া হয়ে গেছে?
Just trying to more sort of punch and drive it.
তো দেখতে থাকুন কিভাবে। দাঁড়াও, এটার আগে জোড়া করে নেই, তারপরে এটা দিও, এটা রাখো এখন।
এই ব্লেন্ডার দিয়ে করবেন?
না না,
এটি তো এটি দিলে তাড়াতাড়ি করতে পারবেন, সহজ হয়ে যাবে।
হাত দিয়ে হাত না, এটি এমনি হয়ে যাবে। রুটি পুরান রুটি না।
Two occasions.
কারণ রুটি হইলেও রুটি প্যাকেটে আছে না।
দাঁড়াও, রুটিগুলোর একটু জোড়া করি, ভিডিওটা চলতে থাকে।
Season a little expensive today, Mohammad Nawaz went for 16 in his first over.
খাড়া করো না মোবাইল, মোবাইল দাঁড়া করা ভিডিও করো।
Player in the spotlight, Surya Kumar Yadav.
এইভাবে ভিডিওটা ক্লিয়ার আসে, বড় আসে।
And that's the cut. And he's used the pace of the bowler. This is a terrific shot and just the mastery of Surya Kumar Yadav.
যদিও এর আগে কখনো আমি আমার ছাতুতে রুটি ব্যবহার করি নাই, কিন্তু আজকে একটু রুটি দিয়ে ট্রাই করব।
Finding gaps, knowing where the fielders are.
কারণ আজকে আমি যে ছাতুটা তৈরি করছি, আমার ছাতুটা একটু আমার কাছে মনে হচ্ছে যে বেশি কড়া হয়ে গেছে, ফ্লেভারটা বেশি Hard হয়ে গেছে, তাই একটু রুটি দিব।
And the control. That's why he's so good, Surya Kumar Yadav. This is incredible shot. He waited. It was a quicker delivery. He waited, waited, and then he played that particular shot behind this point and the cover fielder on the boundary.
ঠিক মতো ধরো,
ধরছি ঠিক মতো,
Just master of T20 batting and really some kind of sixth sense about where fielders
না পুষ্টি দেখো ভিডিওটা।
সোজাই ধরে রাখছি।
are, where they get after the last one against UAE, which they chased in 4.3 overs. This one seems like maybe a couple of 4 overs after this. They come to the last over, last 3 balls of Saim Ayub, the most successful Pakistan bowler.
জগতের পীড়িত ভালা না, ভালা না, পীড়িতে শান্তি মিলে না।
Only the third time he'll finish his quota of 4 overs in 13 matches. Saim Ayub.
From onwards, he should be bowling regularly 4 overs, I reckon.
নদীর জন্য বেশি একটা ঝামেলা নাই।
They come up with the next game, Pakistan, they have to pick themselves up.
নদীর জন্য ছাতু তৈরি করতে হলে এত কিছু লাগে না।
Just the start, it's a new
নদীতে মাছ হইলে এমনিই খায়, কিন্তু বিষয় হচ্ছে তারপরেও আমরা যারা শিকারী, আমাদের মনের একটা সন্দেহ থাকে যে এটা দিলে হইতো, এটা দিলে হইতো।
7 runs from the over. So far, no problem for Indian batters.
আসলে কিন্তু আমি কি,
Skipper is looking really good, 40 of 33.
তো আজকে আমাদের তো রাত্র 3টা 3:30টার দিকে বের হয়ে যাব।
This is where he's so difficult for a spinner. Look at the contacts that he's made. Look at the blue ball.
তো আমরা
That's where he's hit boundaries. So there are some that are way down, sort of almost short of good length where he's made the connection.
নদীতে খেলার জন্য Ghaguria বটতলা পয়েন্টে খেলার জন্য আজকে একটু অন্যরকম ফর্মুলায় ছাতুটা তৈরি করব।
Then there are some that are very close to the stumps. There we go with the big man, with the big one.
দুয়ের গন্ধ কয় ভাই।
এদিকে আসো, দাঁড়া একটু
চলতে আছে ভিডিও।
নদীতে আর কি আজকে একটু নতুন একটা ফর্মুলা আমি ছাতুটা তৈরি করবো। যদিও আমি আগে আমার ছাতুতে কখনো এরকম ইয়া করিনি। প্রথমে দেব হলে গিয়া আমার তৈরি করা জাবা বলা দেখতে পারে, এখনো হাবিয়া কোয়ালিটি হয় নাই, কিছুটা
কেমন ভাই এটা সেন্টটা দে।
নাও, সেন্টটা নাও,
বামাতে নিছি ভাই, কিছু মনে করেন
না ফালাই দিও না। এখনো হয়েছে
না। যাবা আছে
এটা জাবা কোয়ালিটি, বেশি দিলাম না। তারপরে একটু নারকেল পচা,
জি ভাই, কেমন? এদিকে দেন।
তুমি সব গ্রান নিয়ে নিও না, যে নারকেল পচা, এটা কি ক্লিয়ার দেখা যায় এদিকে?
হ্যাঁ হ্যাঁ, সব একদম।
একটু নারকেল পচা তেল দিতেছি, এটার সাথে এখন আর কিছু দেব না।
ও রিভার ফিশিং রাজু ভাই, রাজু ভাই খুব সুন্দরভাবে ছাতু তৈরি করতে পারে, নদীর ছাতু। সাথে যেন পানি দিলেন ভাই,
পানি দিছি, দেখো কি করি, এটা তো নদীতে খেলবো ফোম তো, এটার সাথে একটু হেল্প করো আমি, একটু এটা একটু খোলো ভাই,
ধরছি। কি এটা ভাই, পনির ভাজা?
এক চামচ পনির পচা, আগে আটকে নেই।
কেমন দিই আধার কার্ড একটু হাতের দ্বারা আনতো, হাতটা একটু দাঁড়ায় আনতো দেখি কেমন হয়েছে।
হুম, হাত কাছে নিতাম, তোমার নাকটা নিয়ে আসো এদিকে।
নাক নিলে তো মোবাইলে যাবি গিয়া। আর নিম না, আর নিলে তো দিবেন লাগে আপনি।
আর নেবে না? না, আমি লাগাই দিব না। আমি কি এটা আর একটু সফট করবো। আসলে নদীতে তোমার আমি একটা জিনিস দেখছি, বিশেষ করে আমাদের ঘাগুরিয়া নদীতে আমি যত বড় বড় কাতলগুলি মারছি, আমার এই ফর্মুলার আধারটাতে আমি বেস্ট কাতলগুলি মারছি। তো আজকে আর কি অনেকে আমার বলছে যে ভাই আপনি কি কি আধারটা ব্যবহার করেন, তো আমি তাদের জন্য আজকে মূলত আমার এই ভিডিওটা। ভাই আসলে আমি ওরকম অভিজ্ঞ শিকারী না যদিও, কিন্তু বিষয় হচ্ছে যে অনেকের আবদারের কারণে দেখা গেছে যে ফর্মুলাটা আর কি দিয়া দিলাম, নারকেল পচা, পনির পচা, এই জিনিসটাই একটু ফ্লেভারটা একটু মাছে পছন্দ করে, বিশেষ করে নদীর মাছটা। এটার সাথে আর একটু যাওয়া লাগবে। এটা আমার নিজের তৈরি করা। এখন ছাতু, এটা আমার নিজের তৈরি করা ছাতু।
এমনি দিয়ে একসাথে উঠে এলেন, একসাথে উঠান।
হুম,
হালকা কি ঝুরার মতো রাখবেন না চাপ দিয়া চাপিল চাপিল করে ফেলেন?
এটা একটু হ্যাঁ হ্যাঁ আর কি, হ্যাঁ হ্যাঁ ওই কোয়ালিটি রাখুন। ফোম।
দুই হাতে করেন, দুই হাতে করেন,
করুন, আরো ছাতু দেওয়া লাগবো,
তার সাথে দিয়ে এলেন।
দিব। ছাতুর ফ্লেভারটা কি ঠিক আছে? হবে।
হুম।
হুম। আমার কি আর এখন আর ছাতুর গ্রান নিতে পারি না, মাথা ঘুরে যায়। কারণটা কি?
তাড়াতাড়ি করেন, বাসা যান।
হুম।
বাসা যান, ঘুমাই আমার।
এটা এখন ডলতে হইব, ব্যাপক পরিমাণ ডলতে হইব, ডইলে এটা একদম জুতা করে ফেলাইতে হবে, বুঝছো?
দুটো করলে ছাতু রেডি।
হুম।
গুঁড়ো করলে ছাতু রেডি।
হুম, জুড়া করলেই ছাতু রেডি। এখন পিঁপড়ার ডিম, তারপর উপরে একটু পোলাও পাউডার, যে যেটা ব্যবহার করে, নারকেল তেল। যে যেভাবে খেলে অভ্যস্ত। নদীতে এক একজন এক এক সিস্টেমে খেলে, আমিও এক সিস্টেমে খেলি। এখন আজকে আবার একটু সিস্টেমটা একটু ঘুরাইলাম। আমি সম্পূর্ণই ফোম টোপ খেলি, একেবারেই ফোম।
বিশাল ভিডিও হয়েছে ভাই।
হুম, হোক। তো এটা এইভাবে ডলতে হইব, ডলতে ডলতে মনে করেন যে এটা একেবারে ঝুরা করে ফেলাইতে হইব। এই যে কোনো দানা রাখা যাবে না, এটা এইভাবেই চলতে থাকবে যতক্ষণ পর্যন্ত ঝুরা না হয়।
ভিডিও পোস্ট করি।
হুম।